আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো ভ্যানিলা শিফন কেক। তো এই কেকটা বানানোর জন্য আমি এখানে ডিম নিছি সাতটা, বেশ বড় সড়ো দুইটা কেক হবে। একসাথে একটু বেশি করে বানায় রাখি, কারণ দেখা যায় বাসায় খাওয়া হয়, লাগে কেক। প্রত্যেক সপ্তাহেই দেখা যায় যে দুটা করে কেক এরকম বানাতেই হয় আমার। তো এখানে সাতটা ডিমের কুসুম আমি আবার আলাদা করে নিছি। আর এটার সাথে আমি এখন চিনি দিয়ে দিব পুরোটাই। অনেকে দেখা যায় যে এগ হোয়াইটটার সাথে চিনি দেয়, আমি আবার এগ হোয়াইটের সাথে আর চিনি দেই না, ওইটাকে জাস্ট আমি আলাদাই ফোম করে নেই। আর এটার সাথে এখন দুই কাপ চিনি দিব। আর আরেকটা কথা, কেক কে কীভাবে বানায় আমি ঠিক জানি না আসলে, আমি কীভাবে বানাই সেটাই আমি দেখাচ্ছি। আর চিনি এবং ময়দার পরিমাণ আমি সমান রাখি, নাহলে আমার কাছে মনে হয় কি মিষ্টিটা একটু কম লাগতেছে। তারপরও কেউ যদি মিষ্টি কম খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা আপনি আপনার আন্দাজ মতো কমায় নেবেন। এখানে আমি ময়দা ইউজ করছি হচ্ছে দুই কাপ সাথে আরও ওয়ান ফোর্থ কাপ, আর চিনি দিছি দুই কাপ। এর চেয়ে কম দিলে মিষ্টিটা আমার কাছে আর কি পার্সোনালি কম লাগে, সেজন্য আমি এর চেয়ে কম আর দিই নেই। দুধটাকে হালকা কুসুম গরম করে নিছি, জাস্ট মাইক্রোওয়েভে থার্টি সেকেন্ড দিয়ে জাস্ট হালকা গরম করে নেওয়া আর কি, দিয়ে দিয়ে দিছি, যেহেতু ফ্রিজে ছিল দুধ। আর এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিতেছি ওয়ান টেবিল স্পুন। ময়দার সাথে বেকিং পাউডারটাও খুব ভালো করে চেলে নিব, নিয়ে তারপরে এটা একসাথে কেকের এগ ইয়োকের মিক্সারে গিয়ে এটাকে মিক্স করব।
এখন ওই এগ ইয়োক আর সুগার মিল্কের মিক্সারে ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। অল্প অল্প করে দিয়ে তিনবার বা চারবারে আপনি আপনার মতো খুশি মতো দিয়ে দিয়ে আপনি মিক্স করে নিতে পারেন। আমি এখানে তিনবার দিছি আর কি, তিনবারে মিক্স করছি। ময়দাটা খুব ভালোভাবে মিক্স করার পর আমি ডিমের সাদা অংশটাকে বিট করে নিব। আর এখানে তেল দিয়ে দিছি three fourth cup normal cooking oil.
ডিমের সাদা অংশটাকে এবার ফোম করে নিব। এটা যদিও হ্যান্ড মিক্সার দিয়ে করা যাইতো, কিন্তু আমার কেন জানি একটু অলসতা লাগলো, মনে হলো যে থাক স্ট্যান্ড মিক্সারে দিয়ে দিই। আর আমি একটু বড় কেক করলে দেখা যায় স্ট্যান্ড মিক্সার দিয়েই করি, ছোট করলে হয়তো হ্যান্ড বিটার দিয়ে কোনো মতে ফোম করে হয়তো কেকে দিয়ে দিই। আর এই বিটারটাতে হ্যান্ড স্ট্যান্ড মিক্সারটাতে এগ হোয়াইটটা বিট হতে খুবই অল্প সময় লাগে, জাস্ট দেড় থেকে দুই মিনিটের মধ্যেই এটা খুব সুন্দর ফোম হয়ে যায় একদম। দেখা যায় যে একটু বাড়াই দিই স্পিডটা, হয়ে যায়। তো ফোমটা আমার হয়ে গেছে একদম। এখন ব্যাটারটার সাথে মিলাই নিব ফোমটাকে, তাহলেই কমপ্লিট। আর এই টাইমে অবশ্যই ওভেনটাকে প্রিহিট হতে দিয়ে দিবেন। যদি আপনার ওভেন ফারেনহাইটে থাকে তাহলে থ্রি ফিফটিতে দিবেন, আর যদি সেলসিয়াসে থাকে তাহলে one seventy six to one এইটির মধ্যে দিয়ে দিবেন, এর চেয়ে বেশি দরকার নাই। কেক বেক করার জন্য এই হিটটাই একদম আইডিয়াল। এর চেয়ে কমও আপনি দিতে পারেন, তবে আমার ওভেনে অলওয়েজ এই টেম্পারেচারটা ভালো কাজ করে দেখলাম। কেকটাও খুব সুন্দর আসে, কালারটাও ভালো হয়। আমি এই কেকটাকে প্রায় কত আটচল্লিশ মিনিটের মতো বেক করতে দিছিলাম। একটু আলতো হাতে মিক্স করতে হবে যেন ফোমটা কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। ফোম যদি নষ্ট হয়ে যায় কেকের সাদা অংশের ফোমটা, তাহলে কিন্তু আপনার কেকটা বসে যাবে, কেকটা হয়তো ফুলবে না সুন্দর মতো। ফুলেও দেখা যাবে কেক যখন হয়েছে তখন আস্তে করে বসে গেছে। এই জন্য খুবই আলতো হাতে এবং সাবধানে কেকের ব্যাটারটা মিক্স করতে হবে।
তো পুরো ব্যাটারটা আমার এখানে রেডি। এখন কেকের প্যানে আমি অফ ক্যামেরায় পার্চমেন্ট পেপার লাগাই নিচ্ছিলাম, জাস্ট হালকা একটু অয়েল ব্রাশ করে তার পার্চমেন্ট পেপারগুলো বসাই নিচ্ছি দুটাতে। আর যেহেতু সাতটা ডিম দিয়ে কেক, সো একটা মোল্ডে আমার হবে না, সেজন্য আমি দুইটা কেক বসাবো আর কি। আপনারা যদি এর চেয়ে ছোটো মোল্ডে কেক তৈরি করেন এই রেসিপিতেই, তাহলে অবশ্যই তিনটা মোল্ড নিতে হবে, সেটা আপনার মোল্ডের সাইজ অনুযায়ী আসলে। এখন কেকের ব্যাটারটাকে জাস্ট মোল্ডের মোল্ডটাকে ধরে একটু ট্যাপ করে দিতে হবে, ভিতরের যে এয়ার বাবলসগুলো আছে ওগুলো যেন বের হয়ে যায়, তাহলে কেকটা খুব স্মুথ সুন্দর হয়। এই তো কেক হয়ে গেছে। এটা হচ্ছে, আমি তো আর বেকের টাইমটা দেখাই নেই, তো কেকটা হওয়ার আমার পাক্কা আটচল্লিশ মিনিট লাগছে কেক বেক হইতে। তো হওয়ার পরে কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিছি। এটা প্রায় কেক রেডি হওয়ার প্রায় দুই ঘন্টা বা তিন ঘন্টা পরের ভিডিও এটা। তো কেকগুলো সুন্দর করে ফুলছে, চুপসায় নাই আল্লাহর রহমতে। আর এখন কেকটাকে আমি কেটে নিব। খেতে খুবই টেস্টি হয় এই রেসিপিতে কেক, আর খুব সহজ আসলে আমার কাছে লাগে। কয়েকটা ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করেই একটা কেক হয়ে যায়।